আমার হাতে একটি মোবাইল রয়েছে এবং একটি অনলাইন পোর্টাল বাংলা ট্রিবিউন। এখানে নিউজ হয়েছে যে জরুরি মিটিংয়ে বসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে রয়েছেন, আমি যদি কারা বসছে সেটি আসলে জানাবো, কিন্তু আমি যতটুকু জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আমরা যাদেরকে চিনি সেটি হচ্ছে, তারা হচ্ছেন হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, আব্দুল হান্নান মাসুদ, আরও অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু বসছেন। পুরো বিষয়টি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। জরুরি মিটিংয়ে বসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেওয়ার পর সোমবার সন্ধ্যায় সরকারের পক্ষ থেকে কিছুদিনের মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব রয়েছেন শফিকুল আলম, তিনি এটি জানিয়েছেন। প্রেস সচিবের এই ঘোষণার পর সোমবার সন্ধ্যায় জরুরি মিটিংয়ে বসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিষয়টি বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা মিটিং শেষে সিদ্ধান্ত নেব, মিটিং চলমান রয়েছে। উল্লেখ্য, আগামীকাল মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার কথা রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তো দর্শক, গতকাল সম্ভবত গতকালকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি সংবাদ সম্মেলন হয়েছিলেন এবং আগামীকাল সাড়ে এগারোটা বাজে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এখন যতটুকু জানা গেছে তারা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জরুরি মিটিংয়ে বসছে। আসলে কি সিদ্ধান্ত হবে সেটি আসলে কি বিষয় নিয়ে তারা বৈঠকে বসছে সেটি কিন্তু হাসনাত আবদুল্লাহ জানাননি। তিনি বলেছেন যে আমরা মিটিং শেষে সিদ্ধান্ত নিব, মিটিং চলমান রয়েছে, এমনটি বাংলা ট্রিবিউনকে বলেছে। এই যে জরুরি মিটিং, জরুরি হঠাৎ করে জরুরি মিটিংয়ে বসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটি আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন।